সুন্দরী প্রতিযোগিতায় খেতাব জয়ের পর এবার চীনের একটি মোবাইল কোম্পানির শুভেচ্ছাদূত হলেন জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল ফেরদৌস ঐশী। আপনারা হয়তো অনেকে অবগত আছেন, সুন্দরী প্রতিযোগিতার খেতাব জয়ের পর মিশন এক্সট্রিম সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটান জান্নাতুল ফেরদৌস ঐশী। এরপর বেশ কয়েকটি কাজ করে প্রশংসায় ভাসছেন এবং চলচ্চিত্রের শক্ত একটা অবস্থানে জায়গা করে নিয়েছেন এই ঐশী। এর পূর্বে তিনি হুয়াওয়ের একটি কোম্পানির অ্যাম্বাসেডর ছিলেন। এবার চীনের একটি ওয়ানার মোবাইল কোম্পানির শুভেচ্ছাদূত হিসেবে নিয়োগ দিয়েছেন এই অভিনেত্রীকে। শুভেচ্ছাদূত হওয়ার পর অভিনেত্রী যা বললেন ভক্তদের উদ্দেশ্য এই সুসংবাদটি জান্নাতুল ফেরদৌস ঐশী তিনি নিজে জানিয়েছেন। জানা গেছে, চীনের স্মার্টফোন ব্র্যান্ড অনার এর বাংলাদেশের শুভেচ্ছাদূত হিসেবেও নিয়োগ পেয়েছেন ঐশী। গত 23 মে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানটির নতুন মডেলের একটি ফোন বাজারে এসেছে। লেটার লঞ্চিংয়ে শুভেচ্ছাদূত হিসেবে উপস্থিত ছিলেন এই নায়িকা। এ প্রসঙ্গে নায়িকা ঐশী তিনি বলেন, এর আগে আমি হুয়াওয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছিলাম, এটাও তাদেরও একটা ব্র্যান্ড। খোঁজ নিয়ে দেখলাম এটি বিশ্ববাজারের অন্যতম জনপ্রিয় ফোন। এছাড়া তারা আমাকে যথাযথ সম্মান দিয়েছে। এই সব কিছু ভেবেই যুক্ত হয়েছি তাদের সঙ্গে। জান্নাতুল ফেরদৌস ঐশী তিনি আরও বলেছেন, ইতিমধ্যে প্রতিষ্ঠানটির জন্য একাধিক ফটোশ্যুটেও অংশ নিয়েছি আমি। শীঘ্রই বিজ্ঞাপন চিত্রের কাজও করব। এছাড়া তাদের বিভিন্ন ইভেন্টেও দেখা যেতে পারে আমাকে। প্রসঙ্গত, 2021 সালের মিশন এক্সট্রিম সিনেমায় আরফিন শুভর বিপরীতে দেখা যায় এই অভিনেত্রীকে। সিনেমাটি যৌথভাবে নির্মাণ করেন সানি সানোয়ার এবং ফয়সাল আহমেদ। এরপর ব্ল্যাক ওয়ার এও কাজ করেন এই অভিনেত্রী। শুভর সঙ্গে নূর নামে আরও একটি সিনেমারও কাজ সেরেছেন ঐশী, যদিও অজ্ঞাত কারণে থমকে আছে সিনেমাটির মুক্তি। এছাড়া রাত জাগা ফুল আদম সিনেমায় অভিনয় করেছেন জান্নাতুল ফেরদৌস ঐশী। এভাবেই জান্নাতুল ফেরদৌস ঐশী তিনি সিনেমার পর বিজ্ঞাপন করার পর এবার চলচ্চিত্রে শক্ত একটা অবস্থানে জায়গা করে নিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ থাকা অনেকেই হাজার হাজার রিয়েক্ট দেন অভিনেত্রী এই পোস্টে। অনেকে জানিয়েছেন অভিনন্দন। সকলের অভিনন্দনেও মুগ্ধ হয়েছেন অভিনেত্রী জান্নাতুল ফেরদৌস ঐশী। ধন্যবাদ।